নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। এই দু হাজার পঁচিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা দু হাজার এবং পাঁচ হাজার টাকা কবে থেকে দেওয়া শুরু হবে সেই বিষয়ে কিন্তু আজকে অর্থাৎ আঠাশে জুলাই দু হাজার পঁচিশ সোমবার উঠে এলো বিরাট বড় আপডেট। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার পাশাপাশি রয়েছে কিন্তু কৃষকদের জন্য আরও বেশ কয়েকটি নতুন আপডেট। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি সম্পূর্ণ দেখলে জানতে পারবেন আপনি অনেক কিছু আপডেট। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত কৃষকদের জন্য বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার আগে দেওয়া হয়ে থাকে। আর যে সমস্ত বন্ধুরা আগে থেকেই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকার আপডেট আঠাশে জুলাই দু হাজার পঁচিশ সোমবার। কৃষকরা আমাদের সমাজের ভিত, তাদের পরিশ্রমেই আমাদের পাতে প্রতিদিন ভাত ওঠে। ভোরবেলা থেকে শুরু করে দিন শেষে সূর্য ডোবা পর্যন্ত তারা কাজ করেন নিঃশব্দে, বিনিময়ে কিছু না চেয়েই। তবুও বহু সময় এই কৃষকরাই আর্থিক নিরাপত্তা থেকে বঞ্চিত থাকেন। তাদের মুখে হাসি ফিরিয়ে আনতে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার উনিশ সালের পহেলা জানুয়ারি চালু করেন এক সহানুভূতিপূর্ণ প্রকল্প, যার নাম কৃষক বন্ধু প্রকল্প। শুরুর দিকে কৃষকদের বছরে দু হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত আর্থিক সহায়তা দেওয়া হতো। পরে দু হাজার একুশ সালের সতেরোই জুন এই সহায়তার পরিমাণ দ্বিগুণ করে দেওয়া হয়। প্রকল্পের নতুন সংস্করণের নাম হয় কৃষক বন্ধু নতুন প্রকল্প। নতুন নিয়ম অনুযায়ী যাদের জমি এক একর বা তার বেশি তারা বছরে দশ হাজার টাকা করে পান। যাদের জমি এক একরের কম তারা ন্যূনতম চার হাজার টাকা করে জমির পরিমাণ অনুযায়ী পান। এই টাকা বছরে দুই কিস্তিতে দেওয়া হয়। প্রথম কিস্তি খরিফ মরশুম, যার সময় হলো এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে। দ্বিতীয় কিস্তি রবি মরশুম, যার সময় হলো অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে।
এই প্রকল্পের এক মানবিক দিক, যদি কোনো কৃষক আঠেরো থেকে ষাট বছর বয়সী দুঃখজনকভাবে মৃত্যুবরণ করেন, তবে তার পরিবার এককালীন দুই লক্ষ টাকা সহায়তা পায়। আজ এই প্রকল্প বাংলার লক্ষ লক্ষ কৃষকের জীবনে নিরাপত্তা, সম্মান আর ভরসার আলো হয়ে উঠেছে। বাঁকুড়ায় সারের কালোবাজারির বন্ধে কড়া নজরদারি। পর্যাপ্ত পরিমাণে সার মজুত রয়েছে, তাই এখন কেউ যদি কালোবাজারি করার চেষ্টা করে তাহলে তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছে বাঁকুড়া কৃষি দপ্তর। এমআরপির থেকে বেশি দামে সার বিক্রি করলে সেই বিক্রেতার লাইসেন্স এক বছরের জন্য বাতিল করে দেওয়া হবে বলে জানিয়েছে বাঁকুড়ার উপকৃষি অধিকর্তা দেবকুমার সরকার। তবে কারো বাড়ির পাশে যদি সার না মেলে তাহলে পাশের গ্রামের দোকান থেকে সংগ্রহ করতে বলা হয়েছে। উপকৃষি অধিকর্তা জানিয়েছেন, জেলায় আগামী এক মাসের প্রয়োজন অনুযায়ী রাসায়নিক সার মজুত রয়েছে। কিছুদিন আগেই একটি মালগাড়ি ভর্তি সার এসেছে, যেগুলি খাতড়া মহকুমায় পাঠানো হয়েছে। এছাড়াও বাঁকুড়া সদর ও বিষ্ণুপুর মহকুমাতেও পর্যাপ্ত সার রয়েছে। ফলে কৃষকদের প্রয়োজন অনুযায়ী সার না পাওয়ার কোনো কারণ নেই। এরপরেও কেউ যদি সারের বস্তা লেখা মূল্যের চেয়ে বেশি দাম নেন তাহলে তার লাইসেন্স এক বছরের জন্য বাতিল করে দেওয়া হবে। পাশাপাশি কৃষি দপ্তরের আধিকারিকরা দোকান বা গুদামে গিয়ে সেসব সার এমআরপি অনুযায়ী বিক্রির ব্যবস্থা করবেন। তিনি আরও জানিয়েছেন, কিছু জায়গায় ইচ্ছাকৃতভাবে মিথ্যে অভিযোগ তুলে রাস্তা অবরোধ করা বা বিক্ষোভ করা হচ্ছে। আবার কিছু কৃষক এখন থেকেই আলু চাষের জন্য দশ is to ছাব্বিশ is to ছাব্বিশ নামের সার কিনে জমিয়ে রাখছেন, যার ফলে কিছু দোকানে সাময়িকভাবে সার শেষ হয়ে যেতে পারে। এমন অবস্থায় কৃষকদের পাশের দোকান থেকে সার সংগ্রহ করতে বা গ্রামের দোকানে নতুন সার আসা পর্যন্ত অপেক্ষা করতে বলা হয়েছে। কৃষি দপ্তর ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বাঁকুড়ায় বর্তমানে পঁচাত্তর জন পাইকারি ও বারোশো আটান্ন জন খুচরো সার বিক্রেতা রয়েছেন। তারা প্রতিদিন দোকান বা গুদাম থেকে সার বিক্রি করছেন। তবে বর্তমানে জেলার কিছু ব্লকে ইচ্ছাকৃতভাবে কৃত্রিম অভাব তৈরি করে বেশি দামে সার বিক্রির অভিযোগ উঠেছে। খাতড়ায় এই অভিযোগ তুলে চাষিরা রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখিয়েছেন। একইভাবে গঙ্গাজলঘাটি ব্লকের কিছু এলাকাতেও অতিরিক্ত দামে সার বিক্রির অভিযোগ উঠেছে। কাপিস্তা এলাকার কিছু চাষি ব্লক প্রশাসনের কাছে মৌখিকভাবে অভিযোগ করেছেন। তারা জানিয়েছেন, প্রয়োজনে জেলা স্তরে লিখিত অভিযোগও জমা দেওয়া হবে।
এই কালোবাজারি বন্ধে কৃষি দপ্তর ও জেলা প্রশাসন একত্রে বৈঠক করেছে। প্রশাসনের শীর্ষ কর্তারা কৃষি দপ্তরকে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার নির্দেশ দিয়েছেন। ব্লক কৃষি আধিকারিকদের এলাকায় গিয়ে পরিস্থিতি সরেজমিনে খতিয়ে দেখার নির্দেশ দেওয়া হয়েছে। উপকৃষি অধিকর্তা জানিয়েছেন, সহ কৃষি অধিকর্তারা নিয়মিত সারের দোকানগুলি পরিদর্শন করছেন। যদি কারো কোনো অভিযোগ থাকে তাহলে কৃষকরা তাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি টাকা দেওয়ার ব্যাপারে কী বলা হয়েছে। আর মাত্র কিছুদিনের অপেক্ষা, তারপরে রাজ্যের হাজার হাজার কৃষকের মুখে ফুটবে হাসি। এপ্রিল মাস থেকে যারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি টাকার জন্য, তাদের অপেক্ষার দিন শেষের পথে। গত কয়েক বছরের অভিজ্ঞতা বলছে, দু হাজার একুশ সালে টাকা ঢুকেছিল সতেরোই জুন, দু হাজার বাইশ সালে সাতাশে জুন, দু হাজার তেইশ সালে ভোটের কারণে আগে ভাগেই ছাব্বিশে এপ্রিল আর দু হাজার চব্বিশ সালে বারোই জুনে টাকা পৌঁছে গিয়েছিল কৃষকদের অ্যাকাউন্টে। সেই হিসেব ধরেই এবারও সবাই ভেবেছিলেন জুন মাসের মধ্যে টাকা আসবে, কিন্তু জুন মাস পেরিয়ে গেলেও এখনও পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনো নির্দিষ্ট তারিখ ঘোষণা করা হয়নি। তবে চিন্তার কিছু নেই, সরকারি স্তরে প্রস্তুতি চলছে জোর কদমে। কৃষি অফিসে তালিকা তৈরি, যাচাই বাছাই সব শেষের পথে। অনেক কৃষকের স্ট্যাটাসের ঘরে অ্যাপ্রুভ, ভ্যালিডেশন স্ট্যাটাসের ঘরে ব্যাংক ভ্যালিড আর ডিবিটি স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড লেখা উঠে এসেছে। তবে আগের মতো আর এই স্ট্যাটাস কৃষকরা ওয়েবসাইটের মাধ্যমে দেখতে পাবেন না। জানতে হলে যেতে হবে নিকটবর্তী কৃষি অফিসে। সেখানে আধিকারিকরা আধার কার্ড, ভোটার কার্ড, জমির কাগজপত্র ও ব্যাংকের পাসবই দেখে নাম খুঁজে স্ট্যাটাস জানিয়ে দেবেন। যদি কোনো সমস্যা থাকে সেটার সমাধানের পথও বলে দেবেন। তবে স্ট্যাটাস দেখার জন্য কৃষি অফিসে ভিড় করার কোনো দরকার নেই। যাদের ক্ষেত্রে সমস্যা রয়েছে তাদের এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, আপনারা কিন্তু কৃষি অফিসে না গিয়েও বাড়িতে বসেই মোবাইলের মাধ্যমে ইমেল করে জানতে পারেন আপনার কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস কী দেখাচ্ছে। সম্প্রতি মুখ্যমন্ত্রী এক সাংবাদিক বৈঠকে কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার ব্যাপারে নির্দিষ্ট কোনো ফাইনাল তারিখ না বললেও খুব শীঘ্রই যে টাকা দেওয়া হবে এই ঘোষণা কিন্তু করে দিয়েছে। এই ঘোষণা পাওয়ার পর থেকেই কৃষকদের মনে খুশির জোয়ার দেখা যাচ্ছে। কৃষকরা অপেক্ষা করে আছে কখন টাকা দেবে।
সাংবাদিক বৈঠকে শুধুমাত্র কৃষক বন্ধু প্রকল্পের কথাই বলা হয়নি, এরই সাথে bangla shasya bima, বন্যার ক্ষতিপূরণ সমস্ত বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। বিশ্বস্ত সূত্র বলছে, এই চলতি জুলাই মাসের মধ্যেই টাকা ঢুকে যেতে পারে কৃষকদের অ্যাকাউন্টে। সম্ভাব্য তারিখ হিসাবে ধরা হচ্ছে তিরিশে জুলাইয়ের মধ্যে যে কোনো দিন টাকা দেওয়া হতে পারে। আবার বেশ কিছু সূত্র মারফত জানা গেছে, যদি এই জুলাই মাসের মধ্যে টাকা না দেওয়া হয় তাহলে আগস্ট মাসের প্রথম সপ্তাহের মধ্যে টাকা দেওয়ার সম্ভাবনা রয়েছে। প্রথম ধাপে টাকা যেতে পারে নদিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, হাওড়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বীরভূম, হুগলি, মালদা এবং পুরুলিয়া সহ বেশ কয়েকটি জেলায়। কৃষক বন্ধু প্রকল্পে নতুন করে আবেদন করার প্রক্রিয়া ইতিমধ্যে বিভিন্ন জেলায় শুরু হয়েছে। পূর্ব মেদিনীপুর জেলায় এই চলতি জুলাই মাসের এবং আগামী আগস্ট মাসের প্রতি মঙ্গলবার ও শুক্রবার ছুটির দিন বাদে কৃষি অফিসে উপযুক্ত ডকুমেন্টস নিয়ে ফর্ম জমা করতে পারবে। কৃষি অফিস থেকে জানানো হয়েছে, প্রত্যেক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে যেন কেওয়াইসি আপডেট করা থাকে। বিগত কৃষিতে দেখা গেছে টাকা দেওয়ার সময় এই কারণে কিন্তু বহু কৃষকরা টাকা পায়নি। আজকের এই ছিল কৃষক বন্ধু প্রকল্পের আপডেট। এরকম আরও নতুন নতুন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি মনে করে সাবস্ক্রাইব করে নিন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সকলের কাছে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে সবাই এই আপডেটটি সঠিক সময়ের মধ্যেই পেয়ে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।